ঐক্য এসএমই ডিজিটাল ইন্সটিটিউটে শুরু হয়েছে মাসব্যাপী লেদার কোর্স। কোর্স ডিরেক্টর হিসেবে রয়েছেন চামড়া শিল্পের একজন সফল উদ্যোক্তা মাকসুদা খাতুন। কোর্সের প্রথম দিন ফুল দিয়ে কোর্স ডিরেক্টর এবং শিক্ষার্থীদের বরণ করে নেন ঐক্য এসএমই ডিজিটাল ইনস্টিটিউটের ফাউন্ডার ডিরেক্টর রাজীব হাসান। চামড়া শিল্প নিয়ে দীর্ঘ সময় ধরে কাজ করছেন মাকসুদা খাতুন। তার অভিজ্ঞতা এবং দক্ষতার মাধ্যমে শিক্ষার্থীদের পেশাগত সাফল্য অর্জনে সহায়তা করবে বলে তিনি মনে করেন।
আসলে খুবই ভালো লাগছে যে ঐক্য প্রথমবারের মতো একদম ফিজিক্যালি এত সুন্দর একটা ট্রেনিং কোর্সের আয়োজন করেছে, যেখানে হচ্ছে যারা উদ্যোক্তা হতে যায় তখন তাদের হচ্ছে কি ভিতরে একটা জিনিস খুব কাজ করে যে আমি যদি উদ্যোক্তা হতে চাই কিভাবে প্রস্তুতি নিব, কোন ওয়েতে আগাবো, কে সাপোর্ট দিবে, কি কি কাজ জানা দরকার, এই প্রত্যেকটা জিনিস কিন্তু ঐক্য এসএমই ডিজিটাল ইনস্টিটিউটের যে কোর্সটা এখানে এই জিনিসটা করার মাধ্যমে তারা জেনে যাচ্ছে। তো এটা খুবই ভালো লাগার একটা জায়গা। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে তারা যদি ঐক্য এসএমই ডিজিটাল ইনস্টিটিউট থেকে এই কোর্সটা করে তাহলে খুব ইজিলি তারা এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে।
অরিজিনাল লেদার পণ্যের বিভিন্ন বিষয় নিয়ে তত্ত্বীয় ক্লাস হয় প্রথম দিন। লেদারের তৈরি ব্যাগ, চাবির রিং থেকে শুরু করে বিভিন্ন বিষয় শেখানো হবে এই কোর্সটিতে। প্র্যাকটিক্যাল ক্লাসগুলো নেওয়া হবে সরাসরি লেদার ফ্যাক্টরিতে। বাংলাদেশে চামড়া শিল্পের ব্যাপক সম্ভাবনা রয়েছে, তাই উদ্যোক্তা হয়ে সুন্দর ক্যারিয়ার গঠনে কোর্সটিতে অংশ নেয় শিক্ষার্থীরা।
একটা স্বপ্ন ছিল আমি একটা কিছু করব, একটা উদ্যোক্তা হব, নিজে কর্মস্থান তৈরি করব, দশজনকে কর্মস্থান তৈরি করার জন্য চেষ্টা করব। তো আমি অনেকদিন ধরে অনেক কিছু খুঁজতেছি বা অনলাইনে অনেক কিছু দেখতেছি কি করা যায়, কিন্তু এর মধ্যে আমার কাছে চোখে পড়ে ঐক্য এসএমইর একটা অফলাইন কোর্স শুরু হতে যাচ্ছে। তো ওই কোর্সটাতে অনেকগুলা কোর্স দেখছিলাম। তো আমি উদ্বুদ্ধ হলাম লেদার পণ্য বা চামড়াজাত কি কি শেখানো হয়, তো এগুলা দেখে আমার কাছে খুব ভালো লাগছে।
দীর্ঘদিন আমার লেদার নিয়ে কাজ করার ইচ্ছে ছিল এবং ইউটিউবে আমি বিভিন্ন চ্যানেলে দেখেছি লেদার নিয়ে কীভাবে কাজ করতে হয় এবং লেদার খুব সম্ভাবনাময় একটি সেক্টর বাংলাদেশে এবং এটি বাংলাদেশ লোকাল মার্কেট এবং ইন্টারন্যাশনাল মার্কেটে খুবই সম্ভাবনা আছে। এজন্যই আমি এখানে এসেছি এবং ঐক্য এসএমই থেকে আমার লেদার নিয়ে কীভাবে কাজ করতে হবে সম্পূর্ণ প্রশিক্ষণ নিয়ে আমি ভবিষ্যতে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করব।
দক্ষ জনশক্তি সৃষ্টির লক্ষ্যে ঐক্য এসএমই ডিজিটাল ইনস্টিটিউট এই লেদার কোর্সটি চালু করে। প্রতিটি কাজে দক্ষতা অর্জনের প্রয়োজন সঠিক প্রশিক্ষণ। প্রশিক্ষণের মাধ্যমে আগামীতে নতুন উদ্যোক্তা তৈরির মধ্য দিয়ে দেশের এসএমই খাতকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব বলে মনে করে ঐক্য এসএমই ডিজিটাল ইনস্টিটিউট।